আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওমানের বর্তমানে এখন সর্বশেষ ভিসার আপডেট কি আছে সেটা নিয়ে। বর্তমানে এখন যারা ওমানে ঢুকতে চাচ্ছেন তারা কিন্তু এই ওমান সম্পর্কে অনেক কিছু জানতে চান। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে ওমানের মূলত আসলে কী টাইপের ভিসা বর্তমান সময়ে খোলা আছে এবং কাজের ভিসা বা লেবার ভিসা খোলা আছে কিনা, কবে নাগাদ খুলতে পারে, সর্বশেষ আপডেট কী আছে, আমরা সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা কিন্তু এই ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, ওমানের কাজের ভিসা দীর্ঘদিন বন্ধ হয়ে থাকার পরেও কিন্তু এখন পর্যন্ত আমরা তাকিয়ে আছি এই ওমানের কাজের ভিসাটা কবে নাগাদ খুলতে পারে। কিন্তু রিসেন্টলি বেশ কিছু ক্যাটাগরির ভিসা কিন্তু খুলেছে যেটা আমাদের বাংলাদেশিদের জন্য, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আপনারা কিন্তু বর্তমানে এখন শিল্প উন্নয়ন খাত, যারা মূলত সেখানে গিয়ে ব্যবসা প্রতিষ্ঠান করতে চাচ্ছেন, ইনভেস্ট করতে চান, বড় অঙ্কের ইনভেস্টর, মূলত তারা কিন্তু এখন ইজিলি যে কোনো সময় এই ওমানে কিন্তু ঢুকতে পারবেন। তবে ব্যাপারটা আমাদের সাধারণ জনগণের জন্য কিন্তু না, আমরা যারা মূলত ছোটোখাটো কাজ করে থাকি সেখানে গিয়ে, মূলত আমরা যারা ওয়ার্কার হিসেবে সাধারণ লেবার হিসেবে সেখানে যাই, মূলত তাদের জন্য কিন্তু এই ইনভেস্টর সেক্টরের ভিসাটা না। এছাড়াও কিন্তু মূলত যারা ট্যুরিস্ট আছে, বেড়ানোর উদ্দেশ্যে ঘোরার উদ্দেশ্যে যাবেন, মূলত এই টাইপের ভিসা, ট্যুরিস্ট ভিসা কিন্তু ওপেন আছে। আপনি চাইলে বাংলাদেশ থেকে কিন্তু অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে সেখানে গিয়ে কিন্তু ঘুরতে পারবেন। তবে কথা হচ্ছে অনেকেই বলেন ভাই ট্যুরিস্ট ভিসা দিয়ে আসলে কাজ করা যায় কিনা। ভাই ট্যুরিস্ট ভিসা তো কাজ করার জন্য না, আপনি সেখানে গিয়ে কাজ করবেন। ট্যুরিস্ট ভিসা সেখানে ঘোরার জন্য, দেখার জন্য ঠিক আছে, আপনি সেখানে যেতে পারবেন, কিন্তু আপনার এই যে ভিসাটি এটা দিয়ে কিন্তু কখনোই কাজ করা যাবে না বা ওয়ার্ক পারমিট ভিসাতে কনভার্ট করানো কিন্তু কখনোই সম্ভব না। এরপরে আছে হাই প্রফেশন, মূলত যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, শেফ বা আরও উন্নত উন্নত যে হাই উচ্চ লেভেলের আপনার হচ্ছে প্রফেশন আছে, এগুলোতে কিন্তু বাংলাদেশিরা বর্তমান সময়ে বাংলাদেশ থেকে কিন্তু যেতে পারবে এবং সেখানে গিয়ে কিন্তু কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপরে যারা বাংলাদেশ থেকে নতুন করে এখন ঢুকতে চাচ্ছেন তো তাদের জন্য বলবো যে ভাই আপনাদের এখন পর্যন্ত আপনাদের একটু সময় দেয়া লাগবে। সময়টা মূলত কতদিন নাগাদ হতে পারে এটা কিন্তু এভাবে বলা যাবে না, ঠিক আছে। এটা হতে পারে আপনার দেখা যাচ্ছে যে এখনও এক মাস বা দুই মাস বা দেখা যাচ্ছে যে এই মাসের ভিতরেই, এটা বলা যাচ্ছে না। কিন্তু আমরা যতটুকু তথ্য পাচ্ছি চারিদিক থেকে সব কিছু সার্বিক দিক বিবেচনা করে যা বোঝা যাচ্ছে যে এই মূলত ওমানের যে কাজের ভিসাটা এটা খুব শীঘ্রই ওপেন করে দিবে। আর সেটা আমরা আপনাদেরকে অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা প্রতিনিয়ত মূলত ওমানের তথ্যগুলো পেতে চাচ্ছেন, ভিসা রিলেটেড তথ্যগুলো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আরও যদি নতুন কোনো তথ্য আসে বা অন্যান্য বিষয় নিয়ে আমরা চেষ্টা করব আপনাদেরকে জানানোর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।